কাকা, এই করলার স্পিড নিয়ে আসছে, এটা কি মাখায় দেওয়া যাবে?
যাবে ইনশাল্লাহ।
খাওয়া যাবে তো?
যাবে ইনশাল্লাহ।
স্বাদ হবে কেমন?
আমি ভাইরাল মাহাবুর কাকা, যা মাখাবো সেইটাই হবে ভাইরাল মাখা।
এই নেন, মাখায় দেন।
আমি ভাইরাল মাহাবুর কাকা, আজকের স্পিরিট দিয়ে মাখাবো উস্তে মাখা, মাথা নষ্ট মামা। স্থিতি বেশি আইটেমের মশলা লাগে না, যে মশলা যা দিলে আকর্ষণ বেশি স্বাদ হবে আমি সেই মশলা দিয়ে তৈরি করতেছি।
কাকা।
এই যে এর সঙ্গে দিচ্ছি আজকের দই। আজকের সব কিছু হবে দইয়ের আবিষ্কার। দই সস্তায় গেছে, দই দিয়েই মাখাচ্ছে সব কিছু। এই যে আপনাদের উস্তে মাখা হয়ে গেছে, খাই দেখেন।
কাকা, আগে আপনি একটু খেয়ে দেখেন তো।
আমার আইটেমের তৈরি করা মাল এত ভাইরাল মাখা, এ সব কিছু ভালো লাগবে, আমি তো সব কিছুই খাচ্ছি।
কেমন কাকা?
কোনো তিতি নেই ইনশাল্লাহ, খুব ভালো।
সেই স্বাদ।
সেই স্বাদ।
দেখি দর্শক খেয়ে দেখো কেমন হয়েছে। এখন আসবে একজন দর্শক, দেখি স্বাদ কেমন হয়েছে। ভাই একটু খান তো, দেখি কেমন হয়েছে। এই স্পিড দিয়ে দই দিয়ে করলা মাখা।
বিশাল টেস্ট হয়ে গেছে, কই বুঝনি যাবে না।